প্রধান শিক্ষিকার কক্ষে ঢুকে তাকে চেয়ার থেকে নামাতে ও পদত্যাগপত্রে স্বাক্ষর করাতে জোরাজুরি করছে একদল শিক্ষার্থী। এক পর্যায়ে শিক্ষিকা জোরাজুরি করা এক ছাত্রীকে চড় মারেন, তবুও শিক্ষার্থীরা তাকে চেয়ার থেকে নামানোর চেষ্টা চালিয়ে যায়। এমন ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। যদিও ঘটনাটি ঘটেছে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার সালেমা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ে। জানা যায়, অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের পদত্যাগের দাবিতে গত পঁচিশে অগস্ট দুপুরে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এমন সময় বিদ্যালয়ে থাকা প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের রুমে ঢুকে জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর নেয়ার চেষ্টা করেন তারা। এসবের পরও পদত্যাগ করেননি ওই শিক্ষিকা। বিদ্যালয় ও স্থানীয় সূত্রে জানা গেছে, প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের বিরুদ্ধে ভুয়া ভাউচার, শিক্ষার্থীদের নিকট থেকে অতিরিক্ত অর্থ আদায় ও আত্মসাৎ, চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে মোটা অঙ্কের ঘুষ নেওয়াসহ বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে। পদত্যাগ দাবি করে শিক্ষার্থীরা তার রুমে গেলে তার সঙ্গে হাতাহাতির ওই ঘটনা ঘটে, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পরে পদত্যাগ না করে তড়িঘড়ি করে বিদ্যালয় ত্যাগ করেন প্রধান শিক্ষিকা Wajeda Parvin. Sajid Abdullah, Channel I.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।